সম্মানিত পেঁয়াজ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ চাষ সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলবো। তো এই হচ্ছে দেখেন পেঁয়াজের দানার ক্ষেত। তো এই দানার ক্ষেতে এখন দানা তুলবো আমরা, এবং এই দানা তুলে জমি চাষ কিভাবে করে এবং কিভাবে কি পরিমাণে সার দেয় এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আমাদের এই যে দানা তোলা শেষ, এখন এই যে দেখেন জমি পাট করা হচ্ছে, জমি চাষ দেওয়া হচ্ছে পেঁয়াজের জমি। দেখুন সিডার দিয়ে কত সুন্দরভাবে জমিটাকে চাষ করা হচ্ছে। দেখুন জমির মাটি একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো দেখুন আমাদের জমি চাষ দেওয়ার কাজ শেষ, এখন লাগানোর পালা। হ্যাঁ, চার ফেলে লাঙ্গল দিয়ে ফিলি কাটা হচ্ছে, একবারই চারটা ফিলি। এখন কত সুন্দর। আর এই পাশে যে লাগাচ্ছে, এই যে আমার বন্ধু লাগাচ্ছে, বন্ধুর কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন নেব এখন।
আমি কবার না,
তা ভাই আপনি এই যে পেঁয়াজ লাগাচ্ছেন, কত ইঞ্চি পর পর লাগাচ্ছেন?
ও 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পর পর হয়ে যায়।
তা আপনি এত ঘন লাগাচ্ছেন কেন? অনেকে তো পাতলা লাগাই, বলে পাতলা লাগালে নাকি ফলন অনেক বেশি হয়।
আমাকে গৃহস্থ বলেছে ঘন লাগাও,
মোটামুটি কয় ইঞ্চি পর পর লাগাইলে ভালো ফলন পাওয়া যায়? 3 থেকে 4 ইঞ্চি,
ইঞ্চি মিঞ্চি নাই, 3-4 আঙ্গুল।
3-4 আঙ্গুল পর পর।
হ্যাঁ
তো ভাই আপনার হচ্ছে 3, না ভাই আপনার 4 আঙ্গুল পর পরই হচ্ছে, কোনোটা 3 আঙ্গুল।
হ্যাঁ।
আপনার লাগানোটা খুব সুন্দর হয়। ধন্যবাদ ভাই আপনাকে। তো বন্ধুরা আমাদের খাবার এখন পালা। তো অনেক কষ্ট হলো আমাদের আজকে, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো এর ভিতরে যে আমাদের ছোটো ভাই খাবার নিয়ে আসছে, দেখি কি খাবার আনছে। প্রচুর শীত, এর ভিতরে আমাদের দেখেন খাবার চলে এসেছে। ও দুইটা ডিশের মধ্যে নিয়ে আসছে, খুব সুন্দর কাজ করছে। আজকে হচ্ছে ডিম আর খিচুড়ি। তো আপনারা যারা এরকমভাবে মাঠে খাবার খেয়েছেন জীবনে একবার হলেও, দয়া করে কমেন্টে জানাবেন কে কি খাইছেন। হ্যাঁ বন্ধু দাও, ভাত তুলে দাও। শীতে তো কাঁপন এসে গেল রে, থাক আর না।
মানে তিন আমরা খেয়াল করি আর ডিম দে আমারে। হ্যাঁ তুই পা খাবি না
জল দে।
হাতেরটা আমারে দি।
হাঁসের ডিম থাকলে আমার হাঁসের ডিম দাও,
সব ব্রয়লারের ডিম না, হ্যাঁ দুটি
পোলট্রির ডিমও খাবো না। দুইটি হাঁসের থাকলে আমার ওর ভিতর থেকে দাও।
একটা কোনটা জানি, একটা আছে আর একটা নষ্ট হয়েছিল, মানে ফেটে গেছে। আপনি ওখানেও থাকতে পারে।
এই যে তোর প্লেট।
আমার একটা হাত দিলি
গায়রস্থ মানুষ ছোটটাই খাতে।
নাইট দিয়ে কুটিটা দিস, নাইট দিয়ে কুটিটা দে, কুটিটা
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আগুন ধরিয়েছি। অনেক শীত আজকে, এই জন্য আগুন ধরালাম। আজকে কিন্তু দেখেন সূর্যই ওঠে নাই আকাশে, প্রচুর পরিমাণে মাঠে বাতাস, কুয়াশা, এই জন্য আগুন ধরিয়েছি আমরা।
অনেক
ধুমো বানাস নাই,
শুরু হয়ে গেছে কি আমি ফাইট করে নিয়ে আসি, দুমার গন্ধ করে নি।
ফাইট করে অন পাবি খাওয়ানে।
আমি যাবো না, ও পরে আনবা না, আজকে গেলে একটু তাপ। এই যে পুরো হয়ে গেল সব, তাই খাতে হয়।
টান দে।
একা এসে দুমো বেরিয়ে
আগুন জ্বলে না কাই, নাড়ালো ভিজে।
আরে ফাইট করে নিয়ে গেনা যা, আমার বয়স যদি গাফাই
তো আমাদের পেঁয়াজ খেতে দেখুন কি কি পরিমাণে সার দেওয়া হয়। তো এই যে ছোটো ভাই দেখেন, এই যে সারে পানি মিশাচ্ছে। কি কি সার আছে ভাই এই জায়গা? এই উপরেরটা হচ্ছে কি সাদা, এগুলো জিপসাম, কালারটা ডিএপি, আর আছে পটাশ, কিন্তু পটাশের পরিমাণ তো দেখাই যাচ্ছে না।
জি স্যার। হ্যাঁ পটাশ আছে।
ও এই যে ডালি সালের মতো পটাশ। তো আজকে আমাদের খাওয়াইছেও পটাশ, সমস্যা নাই। তো ভাই কি পরিমাণে সার দিতে হয়, কত বিঘায় কয় শতাংশ কতটুকু, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
শতাংশ প্রতি কয় কেজি সার,
3 কেজি,
মানে সব মিলিয়ে?
মানে 8 শতক জমিতে 25 কেজি সার।
তা তো ভাই আপনি ভালোই জানেন, ধন্যবাদ ভাই আপনাকে। আর কি কি সার দিতে হয় আপনারা তো দেখলেনই, এই পরিমাণে সার দিলে জমিতে কিন্তু অনেক বেশি ভালো ফলন হবে।